প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বরলিপি গিটার সংস্থার কানাডা থেকে প্রচারিত হাওয়াইয়ান গিটার বাদন অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি Rahima Akter নিপা। আজকের আয়োজনে আমাদের গিটার শোনাবেন তিনজন অত্যন্ত গুণী এবং প্রবীণ শিল্পী। তারা হলেন জনাব Enamul Kabir sir, doctor B K Sengupta এবং শ্রী অমিতাভ চক্রবর্তী। বয়সের তুলনায় উল্টো দিক থেকে আমরা ওনাদের নবীনও বলতে পারি। এই তিন নবীনের বাজনায় কোনো কমতি থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবার অনুরোধ জানাই। আজকের প্রথম শিল্পী চট্টগ্রাম থেকে ডক্টর বি কে সেনগুপ্ত, তিনি বাজাবেন আমার গানের স্বরলিপি লেখা রবে এই গানটি। আজকের আয়োজনের দ্বিতীয় শিল্পী নারায়ণগঞ্জ থেকে শ্রী অমিতাভ চক্রবর্তী, তিনি বাজাবেন রবীন্দ্রসঙ্গীত যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে এই গানটি। আজকের আয়োজনের শেষ শিল্পী কিংবদন্তি শিল্পী জনাব এনামুল কবির স্যার, তিনি বাজাবেন রবীন্দ্রসঙ্গীত ভরা থাক স্মৃতিসুধায় এই গানটি। আর এই গানের সাথেই আমাদের আজকের আয়োজন শেষ হবে। সকলকে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।